পাতাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই যে চিংড়ি মাছ, হাটে থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, দেশি চিংড়ি মাছ। পাতাকপিটা সুন্দর করে কুইটে নেই রান্না করব। গাঙ্গের চিংড়ি এগুলি, এগুলি খালি মাথা বাইছে নিতে আসি। কড়াইটা গরম করে নিছি, কাঁচামরিচটা পরে দিব। আগে পেঁয়াজটা সুন্দর করে ভাজা হোক। পেঁয়াজের মধ্যেই আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই যে এই কাঁচামরিচটাও দিয়ে দিলাম, এই যে আদা রসুন দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের ধুইনের গুঁড়া দিয়ে দিলাম, একটু পানি দিয়ে সুন্দর করে কষাই নিব। এটা ঢাইকে কষাই নিব। করে কষাই নিছি, পাতাকপিটা ভালো করে ধুয়ে নিছি, দিয়ে দিলাম, ঢেকে দিলাম, সিদ্ধ হোক। দেখেন কত সুন্দর হয়েছে। আমিও ক্যামেরায় দুই বেলা লাইরে দিছি, আরও সিদ্ধ হবে। সিদ্ধর আগে আর কি দেখাইলাম। তারপর দইনা পাতা দিয়ে দেবো, এই যে দইনা পাতা কাইটে রাখছি, দইনা পাতা দিয়ে দিব। এটা ভাজিও না, এটা তরকারিও না, একটা চচ্চড়ির মতো, একটা মাখা মাখা, একটা সবজির মতো হয়ে যাবে। আলু দিয়েছি, আলুটা দেখাইতে পারিনি আপনাদের দিও। আলু দিয়েছি একটা কেটে, ডুমো ডুমো করে আলুটা কেটে দিবেন। হয়ে গেছে, এখন নামাই নিব। দেখেন কত সুন্দর একটা সবজি হয়ে গেছে। তরকারিটা যদি ভালো লেগে থাকে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।